যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে গাজায় অভিযান চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু বাহিনী। Hamas নির্মূলের নামে অত্যাধুনিক মারণাস্ত্র ব্যবহার করে ধ্বংসস্তূপে পরিণত করেছে গোটা উপত্যকা। তেল আবিবের দাবি, তাদের অভিযানে Hamas এর সহযোগী ৫টি ব্রিগেডের ২৪ ব্যাটালিয়নের বেশিরভাগ শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন। এছাড়া প্রাণ হারিয়েছেন সংগঠনটির ১৭,০০০ সদস্য। গেল মে মাসে মার্কিন গোয়েন্দা বিভাগ দাবি করে, ইসরায়েলি অভিযানে ৩৫% যোদ্ধা হারিয়েছে Hamas. গাজা জুড়ে Hamas এর ১৫০-র বেশি সুড়ঙ্গের ৮০%ই ধ্বংসের দাবি করেছে Israel. এছাড়া ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ হাতে থাকায় মিশর সীমান্ত দিয়ে অস্ত্র ও প্রয়োজনীয় সরঞ্জাম জোগাড়ের পথও বন্ধ হয়ে গেছে Hamas এর। সামরিক বাহিনী শক্ত অবস্থানে থাকলেও যুদ্ধবিরতি ইস্যুতে নিজ দেশে বেকায়দায় নেতানিয়াহু। উপত্যকাটিতে দীর্ঘদিন অভিযান চালিয়ে যাওয়ার বিষয়ে রাজনৈতিক সমর্থন কমছে তার। বিশ্লেষকরা মনে করছেন, যুদ্ধ শেষ হলেও Hamas কে পুরোপুরি দমন করা কখনোই সম্ভব হবে না Israel এর পক্ষে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম সম্প্রতি জানায়, ছড়িয়ে ছিটিয়ে থাকা সদস্যদের পুনরায় সংগঠিত করার চেষ্টা করছে Hamas. এমনকি নতুন যোদ্ধা নিয়োগেরও তোড়জোড় চালিয়ে যাচ্ছে তারা। চলতি বছরের জুন থেকে আগস্ট মাসেই গোষ্ঠীটি গাজা থেকে Israel এ ৫৫০-র বেশি রকেট হামলা চালিয়েছে। অনেকে বলছেন, এখনও Hamas এর যে পরিমাণ সদস্য আছে তাতে যুদ্ধ শেষে দ্রুত আবারও নিজেদের সংগঠিত করতে পারবে তারা। বিশ্লেষকদের কেউ কেউ আবার বলছেন, যুদ্ধবিরতি হলে গোপনে থেকে কার্যক্রম পরিচালনা করতে পারে Hamas. নীতিগত পার্থক্য থাকলেও মধ্যপ্রাচ্যের দেশ ইরাক, সিরিয়া, লেবানন ও ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীগুলোর মতো নিজেদের সংগঠিত করে Hamas আবারও গাজার পুরো নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে বলেও মনে করা হচ্ছে। আর শক্তি অর্জন করে দখলদার Israel এর বিরুদ্ধে চালাতে পারে গেরিলা যুদ্ধ। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।